আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টপস গ্যালারিতে। টপস গ্যালারি থেকে খুব ভাইরাল একটা শাড়ি কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে এই যে র্যাফেল শাড়িটা, রেডি শাড়ি এবং হচ্ছে র্যাফেল শাড়ি, রোজ র্যাফেল যেটা। তো এটা কিন্তু রিস্টক করা হয়েছে অনেকগুলো কালারের সাথে, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি রেড কালারটা, একদম টুকটুকে একটা রেড কালার, কুচিগুলো সেট করা আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কুচি পুরো সেট থাকবে, তাই না? এবং পুরোটা ঘুরিয়ে এরকম র্যাফেল থাকবে।
জি জি, কুচি কুচি সেট করা থাকবে। এবং আমরা কিন্তু এবার খোলা আঁচল দিছি, কারণ অনেকেই আছে এই মানে ওই যে ওই পিন আপ যে কুচিটা পছন্দ করে না, তারা একটু খোলা আঁচল পছন্দ করে, এইবার কিন্তু খোলা আঁচল দিয়ে দিছি।
আচ্ছা, সেট আঁচলটা পছন্দ করছে না, খোলা আঁচল দেওয়া হয়েছে। তো এটা যেটা সুবিধা, আপনারা যারা আঁচল মানে সেট করতে পছন্দ করেন তারা সেট করে নিতে পারবেন, আর যারা খোলা আঁচল পছন্দ করেন তারা আঁচলটা হচ্ছে খুলে পড়তে পারছেন। খুব ভালো একটা মানে অপশন কিন্তু আপনাদের জন্য।
আর আরেকটা জিনিস আমি আপনাকে বলি আপা, সেটা হচ্ছে যেমন আগে যেরকম যে কুচিটা একটু উঁচা হয়ে থাকতো পড়লে, এটা কিন্তু এখন সুন্দর করে যে ঘুরে, হ্যাঁ এটা জাস্ট ঘুরে পড়লেই চলবে, ঘুরে আঁচলটা এইভাবে দিয়ে দিবে, যেভাবে শাড়ি পরে আর কি, same to same এইরকম পরতে পারবে।
এবং আচ্ছা, same to same সেট আছে, জাস্ট মানে রেডি শাড়ি জাস্ট আপনারা নিয়ে পরে ফেলবেন।
হ্যাঁ পরে ফেলবে,
আর কুচিগুলো কিন্তু সেট করা, ঠিক আছে?
সেট করা।
অনেকগুলো কুচি আছে এবং কুচিগুলো সেট করা। এটার সাথে
আপনি লোকাল যে কুচিগুলো পাবেন, লোকাল শাড়িতে আপনি 2-1 টাকা কম পাবে, কিন্তু এই যে কুচিগুলো এত ঘন যে গোলাপ কুচিটা, এই গোলাপ কুচিটা হবে না আপা।
হ্যাঁ এই র্যাফেলটা হবে না, এটা কিন্তু একমাত্র টপস গ্যালারিতে আসলেই পাবেন। আর ভাড়া কিন্তু হোলসেলার, পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। বডিটা ফুললি স্মোকি প্লাস
এই যে ব্লাউজ, এটা 32 থেকে শুরু করে একদম 50 বডি পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা 32 থেকে 50 বডি পর্যন্ত পড়তে পারবেন।
আমাদের যে
বডিটা ফুললি স্মোকি এবং এটা হচ্ছে ক্রেপ করা আছে, আর হাতাটাও স্মোকি।
হাতার মধ্যে এই যে দেখেন, খুব ভাঙা হাতা বলে আর কি, হ্যাঁ ক্রেপ করা,
এটা একদম 32 থেকে কত বডি পর্যন্ত পরা যাবে ভাইয়া?
50 বডি পর্যন্ত পড়তে পারবে।
50 পর্যন্ত। সো 50 পর্যন্ত যাদের বডি এটা পড়তে পারবেন। কালার দেখাচ্ছি, এটা রেড কালার,
হ্যাঁ, আর এটা হচ্ছে পিঙ্ক কালার, যেটা বেবি পিঙ্ক বলে।
পিঙ্ক কালার, খুব সুন্দর লাক্স পিঙ্ক বা একদম ব্রাইট পিঙ্ক কালারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্লাউজটা এবং এটা হচ্ছে আপনার শাড়িটা।
এই যে শাড়িটা,
শাড়িটা অনেক বেশি সুন্দর এবং পুরোটা র্যাফেল করা,
এই যে
অনেক চমৎকার একটা কালেকশন।
জাস্ট শাড়ির আঁচলটা এইভাবে ঘুরে ছেড়ে দিন, বা শেষ, হ্যাঁ হয়ে গেল।
পরতে হবে, খুব ইজি কিন্তু পরাটা, ঠিক আছে? এটার সাথেও ব্লাউজ কিন্তু সেম, আর ব্লাউজটা কিন্তু ফুললি স্মোকি হবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইসটা আবার 3000 টাকা। হ্যাঁ, এটা কাপড়ের দাম বাড়তি, এখন আমাদের কিছু করার নেই, আমরা যখন যে রেঞ্জে পাই ঠিক সেই রেটে কিন্তু আমরা প্রোডাক্টগুলো বিক্রি করতে পারি।
3000 টাকা। ওকে, আর কাপড়টা কিন্তু খুবই সফট আর কমফোর্টেবল, ইন্ডিয়ান জর্জেট।
100% ইন্ডিয়ান কাপড়। এখানে আমার এই কাপড় যদি কোনো প্রকার কেউ প্রমাণ করতে পারে যে এটা লোকাল দেশি কাপড়, তাহলে আর এক টাকা দাম দেওয়া লাগবে না, যেটা জরিমানা করবে সেটা আমি মাথা পেতে নিব।
ওকে, তো আরেকটা কালার দেখাচ্ছি, ব্ল্যাক,
এই যে ব্ল্যাক, ব্ল্যাক লাভার যারা আছেন, যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য কিন্তু এই যে শাড়ি,
অনেকগুলো কালার আছে। ব্ল্যাক কালারটা এই যে র্যাফেলটা জাস্ট দেখুন কি সুন্দর, র্যাফেলটাই হচ্ছে এই শাড়ির মেইন অ্যাট্রাকশন।
হ্যাঁ,
এই র্যাফেলটা এরকম করার জন্য যেরকম কাপড় বেশি লাগে, ফিনিশিং অনেক ভালো দরকার হয়, আদারওয়াইজ কিন্তু রোজ র্যাফেলটা এত সুন্দর আসবে না। এই শাড়িতে আপনারা আবার টপস গ্যালারিতে যে র্যাফেলটা পাচ্ছেন, এটা একটু আমি বারবার দেখাচ্ছি আপনাদেরকে, এই র্যাফেলটা খেয়াল করে দেখবেন। তো এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে মাত্র 3000 টাকা।
3000, 3000 টাকা সেট,
জি, 3000 টাকা সেট পড়বে।
full set. Next collection দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লাউজটা, মেরুন কালারটা দেখাচ্ছি।
এই যে bottle green colour, bottle green কালারটা তো মানে কিলার একটা কালার, এটা সবারই পছন্দ, সব আপুদের পছন্দ, কারণ বটল গ্রিন কালার আমার থাকেই না, শেষ হয়ে যায়।
আচ্ছা, বটল গ্রিনটা দেখাচ্ছি আগে তাহলে। এই যে খুবই সুন্দর, শেষ হয়ে যায়। এই যে
খুবই সুন্দর জিনিস, আপনারা যার যেটা পছন্দ চটজলদি আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। এছাড়াও যদি কোনো কালার পছন্দ থাকে কারো, আমাদের যেহেতু নিজস্ব প্রোডাক্ট, আমরা অবশ্যই চেষ্টা করব যে তাদেরকে তৈরি করে দেওয়ার জন্য।
ওকে ওকে, সো আপনার কাস্টমাইজ অপশন আছে, অর্ডার করতে পারেন,
এবং যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি।
এই যে মেরুন, কলিজা মেরুন কালার,
এই যে ডার্ক মেরুনটা, স্মোকিটা দেখুন ব্লাউজের কত সুন্দর করে করা। এবং আমি যেটা বারবার দেখাচ্ছি আপনাদেরকে রোজ রাফেলটা, ঠিক আছে, এটা একটু খেয়াল করে দেখবেন। এটা কিন্তু টপস গ্যালারিতে যেটা আছে, আমি বারবার বলেছি, টপস গ্যালারির ফিনিশিং এই রোজ রাফেলে যেটা আসে, এটা আপনারা মানে সারা মার্কেট গুলো পাবেন এই ফিনিশিং।
এই শাড়ির জন্মদাতা কিন্তু টপস গ্যালারি।
ওকে, সো এগুলো কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না।
এই শাড়ির জন্মদাতা, এই যে দেখেন আমাদের আঁচলটা দেখেন কত বড় আঁচল,
এই র্যাফেলটা অনেক সুন্দর এবং পুরো আঁচলটাই কিন্তু ঘুরিয়ে এই র্যাফেলটা থাকবে, ঠিক আছে, পুরো শাড়িতে। এটার দামটা পড়বে হচ্ছে সেম 3000।
3000 টাকা। এখন দেখাবো হচ্ছে মিষ্টি কালার।
লাস্ট ওয়ান কালার, মিষ্টি কালার, ব্লাউজটা
প্রত্যেকটা এগুলো মনে করেন যে প্রত্যেকটা কালারই কিন্তু কমন কালার এবং সবারই পছন্দের কালার।
খুব সুন্দর কালার, পছন্দের কালার। এটা হচ্ছে মিষ্টি কালারটা, সেম 3000, 3000-এ পেয়ে যাচ্ছেন।
3000 টাকা।
সাথে হচ্ছে আঁচল
এবং এই যে আমাদের আঁচলগুলো আমি আবারও দেখায় দিচ্ছি, আমাদের আঁচলগুলো হলো গিয়ে অনেক বড় আঁচল, সেম প্রাইস 3000 টাকা।
অনেক বড়, সেম প্রাইস 3000 টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে টপস গ্যালারি, যেটা হচ্ছে লেভেল 3 চতুর্থ তলা, দোকান নাম্বার হচ্ছে 48, ইসলামিক শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকা। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।